আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম ধামাকা একটা আকর্ষণ। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে নিত্য নতুন আপডেট তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় আমরা সবচাইতে ফ্রেশ কন্ডিশনের second hand tractor, recondition tractor আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। বিশেষত যাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়ার, সেই সকল ড্রাইভার ভাইদের হাতে। তো অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে জানতে চাচ্ছিলেন, জিজ্ঞেস করতেছিলেন যে ভাই একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো একটা আপডেট কন্ডিশনের নিউ হল্যান্ডের TT-55 ইউজে গাড়ি দেখান। তো আজকে কি দেখাবো বুঝতেই পারতেছেন, আমার পাশেই রাখা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয় নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি। তো চলেন কথা না বাড়িয়ে গাড়িটা বিস্তারিত আপনাদের দেখাই। গাড়িটা একদম নতুন গাড়ির মতো, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো। গাড়ির চারটা চাকাই যদি আমি বলি, গাড়ির চারটা চাকাই হচ্ছে এমআরএফ এর নতুন চাকা লাগানো, একদম ব্র্যান্ড নিউ চাকা। এবং গাড়ির ওভারঅল কালার টালার টোটাল ডেকোরেশন হচ্ছে নতুনের মতো। গাড়িটা আপনার 2022-এর মডেল, 2022-এর মডেল এবং গাড়িটা আপনার 1600-1700 ঘন্টা মতো চলা ছিল আনুমানিক, কিন্তু গাড়ির মিটারের সমস্যা হওয়ার কারণে মিটারটা নষ্ট হয়ে যায় এবং নতুন মিটার লাগানো। গাড়িটা যদি আমি একটু উঠে দেখি, নতুন গাড়ি যেহেতু আসলে দূরে, একদম নতুন গাড়ি, শোরুমের ব্র্যান্ড নিউ গাড়ি। আর এই ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে আহামরি কোনো তফাৎ পার্থক্য আপনারা খুঁজে দেখাতে পারবেন না, মানে শোরুম দামের চাইতে অনেক কমে নিউ হল্যান্ডের TT-55 UG গাড়িটা পাবেন আমাদের কাছে। তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দামাদামি করে দেখে তারপরে গাড়ি নিতে পারবেন। মানে অসংখ্য ভাইরা বেশ কিছুদিন ধরেই বলতেছিলেন যে ভাই একটা নতুন গাড়ি দেখেন, আপডেট গাড়ি দেখেন। গাড়ির মিটারটা যেহেতু নতুন মিটার লাগানো, মিটারটা আপনার জিরো, নতুন মিটার, এবং গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। আমি একটু গাড়িটা ভালোভাবে আমি যদি গাড়িটার আসলে দেখানোর চেষ্টা করি, গাড়ির আপনার ইঞ্জিন, গিয়ার বক্স, প্ল্যাটফর্ম কোথাও এখনও কোনো খোলাখুলি পড়েনি, মানে একদম ইনটেক শোরুম গাড়ির মতো। একটা শোরুমে গাড়ি যে কন্ডিশনে থাকে একদম সেম কন্ডিশনে আছে। গাড়িটা 2022-এর মডেল, নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি। গাড়ির চারটা চাকা আমি যদি একটু দেখাই কাছ থেকে, চারটা চাকাই একদম নতুন লাগানো এমআরএফ এর চাকা, এমআরএফ শক্তি প্লাস, আপনারা দেখতে পাচ্ছেন এমআরএফ শক্তি প্লাস।
এবং এই চাকার প্রত্যেকটা বিটে বিটেও আপনার এমআরএফ লেখা আছে, এমআরএফ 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 প্রত্যেকটা বিটে বিটে লেখা আছে। আর সামনের চাকা দুইটাও যদি আমি দেখানোর চেষ্টা করি, সামনের চাকাও নতুন, এমআরএফ লেখা আছে প্রত্যেকটা বিটে বিটে, এমআরএফ এর শক্তি প্লাস চারটা চাকা। অপর পাশের থেকে একটু দেখানোর চেষ্টা করি, অপর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একদম নতুন এমআরএফ এর চাকা, চাকায় মানে নতুন লাগানোর পরে এখনো ইউজই হয়নি, আমরা নতুন চাকা লাগিয়েছি। পিছনের চাকাটাও এমআরএফ এর শক্তি লাইফ প্লাস, শক্তি লাইফ প্লাস দেখতে পাচ্ছেন, এমআরএফ এর সবচাইতে মানে ভালো চাকা, যে চাকাটা বাংলাদেশে ব্যবহৃত হয়। তো এটা হচ্ছে নিউ হল্যান্ডের TT-55 UG 22-এর মডেল এবং আপনার 2000 ঘন্টার নিচে চলা। যারা এরকম গাড়ি খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির হাতা সেটটা একদম সম্পূর্ণ নতুন, হাতা সেটটা একদম টোটালি নতুন। পিটিও শ্যাপটা যদি দেখানোর চেষ্টা করি, পিটিও শ্যাপ মানে একদম ইনটেক পিটিও শ্যাপের মতো, আপনার পিটিও শ্যাপের দাঁতটা দেখলেই বুঝতে পারবেন দূরের থেকে। টোটালি নতুন কন্ডিশন। একটা শোরুমের একটা নতুন গাড়ির পাশে এই গাড়িটা যদি রাখা হয় তো আমার মনে হয় না কোনো পার্থক্য খুঁজে বের করতে পারবেন, একদম নতুন ইনটেক গাড়ির মতো নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি। তো আমরা সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি। গাড়ির ইঞ্জিনের অংশটা যতদূর সম্ভব বাইরে থেকে আসলে দেখা বোঝা যায় না, তারপরেও যারা গাড়ি চালায় দীর্ঘদিন ধরে তারা বুঝতে পারে যতদূর সম্ভব। Original fuel pump, original hydraulic pump, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনালি অবস্থায় আছে। মোবিল ফিল্টারটাও এখন অরিজিনাল। তো আমি যদি এবার আপনাদের একটু অপর সাইড দিয়ে দেখানোর চেষ্টা করি, অপর সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, অপর সাইডের অংশের আমি যদি দেখানোর চেষ্টা করি, আপনার মানে ফুয়েল পাম্প টাম্প দিয়ে সব কিছুই অরিজিনালি আছে, কোনো কিছু খোলাখুলি পড়েনি। 2022-এর মডেল এবং গাড়িটা আপনার 2000 ঘন্টার নিচে চলা ছিল। 2000 ঘন্টার নিচে চলা এরকম ব্রান্ড নিউ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছিলেন তাদেরকে বলবো যে আপনাদের সেই কাঙ্ক্ষিত গাড়িটা চলে এসেছে। অন্তত একটা বারের জন্য হলেও আপনারা এসে সরাসরি গাড়ি যাচাই বাছাই করে চালায় দেখে যেভাবে ইচ্ছা সেভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারপরে যদি গাড়ি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। গাড়ির সাথে একদম নতুন ছাদ, নতুন ছাদ মানে গাড়িটা তো আসলেই নতুন, ব্র্যান্ড নিউ গাড়ির মতোই গাড়ি। এই গাড়িটা নর্মালি আমার মনে হয় না যে কেউ দেখলে মানে এটা বুঝবে যে এটা ইউজ গাড়ি বা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো গাড়ির সামনে চারটা ওয়েটই দেওয়া আছে, আপনারা জানেন 30 কেজির চারটা ওয়েটই দেওয়া আছে।
তো সবসময় আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাই, আজকে চিন্তা করলাম যে New Holland TT-55 গাড়িটা বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম একটা আপডেট গাড়ি, এরকম একটা ধামাকা আকর্ষণের জন্য অপেক্ষা করেন, আমাদেরকে ফোন করেন, আমাদের কাছে জানতে চান বিস্তারিত। তো তাদের জন্যই মূলত এই গাড়িটা নিয়ে আসা। গাড়িটার সম্পর্কে খুব বেশি আমি বলবো না, আমি বলবো যে যারা ব্রান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের TT-55 গাড়ি খুঁজতেছেন, ইউজি গাড়ি খুঁজতেছেন, আপডেট কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আপনারা এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে সেই নিউ হল্যান্ডের TT-55 UG গাড়ি, একদম মানে ব্র্যান্ড নিউ গাড়ির মতো। এবং গাড়িটা 2022-এর মডেল, 2000 ঘন্টার নিচে চলা, 1600 থেকে 1700 ঘন্টা চলা। যেহেতু গাড়ির মিটারটা নষ্ট ছিল যার কারণে আমরা নতুন মিটার লাগিয়েছি এবং ওভারঅল গাড়িটা একদম ইনটেক, ব্র্যান্ড নিউ গাড়ির মতোই গাড়ি। আমি একটু সব দিক দেখানোর চেষ্টা করি, যেহেতু নতুন মিটার লাগানো, গাড়ির মিটারে এখন আপনার জিরো উঠে আছে। তো বিষয় হচ্ছে যে যারা এরকম এই ধরনের ব্র্যান্ড নিউ গাড়ি খুঁজতেছেন তারা আপনার সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের ফোন করেন, তাদেরকে বলবো যে সম্ভব হলে তো যারা এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের একদম চকচকা ঝকঝকা গাড়ি নিতে চান শোরুমের চাইতে অনেক কম দামে, তাদেরকে বলবো যে সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন প্রবাসী ভাইরা, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে এসে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।